আর্জেন্টিনা সেপ্টেম্বরের বাছাই পর্বে নতুন স্কোয়াডে কারা জায়গা পেতে পারেন, চলুন বিস্তারিত দেখে আসি পুরো ভিডিওতে। সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। সামনে বিশ্বকাপ বাছাই পর্ব থাকায় এই স্কোয়াড হতে চলেছে অনেকটাই প্রতিযোগিতামূলক ও চমকে ভরা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি ইতিমধ্যে বিভিন্ন খেলোয়াড়দের পারফরমেন্স খতিয়ে দেখছেন এবং সম্ভাব্য স্কোয়াড নিয়ে গুঞ্জন শুরু হয়েছে মিডিয়ায়। প্রত্যাশিতভাবেই লিওনেল মেসি থাকছেন দলে, যদিও তার বয়স বেড়েছে, তবুও দলের আস্থার জায়গায় তিনিই মূল ভরসা। লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজের আক্রমণ ভাগে স্কোয়াডে থাকার সম্ভাবনা প্রবল। গোলরক্ষক হিসাবে এমিলিয়ানো মার্টিনেজ এক প্রকার নিশ্চিত। ব্যাকআপ হিসাবে থাকবেন জিওরোমো রুলি ও ওয়াল্টার বেনিতেজ। ডিফেন্স লাইনে থাকছেন ক্রিস্টিয়ানো রোমেরো ও নাহুয়েল মলিনা। তবে ইনজুরি থেকে অল্প দিনেই ফিরছেন Lisandro Martinez. Midfielder Rodrigo De Paul ও এনজো ফার্নান্ডেজের জায়গা মোটামুটি নিশ্চিত। নতুন মুখ হিসাবে দেখা যেতে পারে আলেহান্দ্রো গার্নাচো, নিকো পাজ, থিয়াগো আলমাদার মতো প্লেয়াররা।